কি কমু আর বাস্তবতা, হ্যাঁ? কি একটা সময় পার করতেছে বাংলাদেশ। বাংলা একটা কথা আছে যে আপনে বিপদ টানে আর পরে ঘরে উপকার। কিছুদিন আগের যে ঘটনাটা ঘটলো দেশে, হাদি ভাই যে খুন হইলো, আল্লাহ তাআলা হাদি ভাইর বেহেশত নসিব করুক। ওনার যে খুনি আছিল, এই যে খুনি, এই পিছনেরটা হইলো খুনি আর সামনেরটা হইলো হাদি ভাই, ঠিক আছে? এখন এই যে খুন করলো, খুনটা কিন্তু দূরের কেউ করছে না, আপন লোকেই করছে। আর আরেক কথা, তোরা যারা লোকটারে মিল্লা মারলি, হ্যাঁ, বাপে, মায়ে, ফুতে, বউয়ে মিল্লা যে লোকটারে মারলি, তোরা জিততে গেছ? অসম্ভব। দালাল কখনো জিতে না, ঠিক আছে? আর তাছাড়া এমন সংগ্রামী লোক যারা আছে ভাই, এমন সংগ্রামী যারা আছে, তারা কি তাই এরকম মৃত্যু গণেও না, ঠিক আছে? তারা অল টাইম প্রস্তুত লইয়া থাকে। আর তাছাড়া হাদি ভাই নিজে পোস্ট করে গেছিল মৃত্যুর আগে যে উনি মৃত্যু চায় এমন বিভিন্ন মানে রাজনৈতিক মাঠে দেশের কাজে যাইয়া বা দেশ দশের কোনো কাজের ক্ষেত্রে কোনো রাজনৈতিক মাঠে রাজপথে ওনার মৃত্যু হইব, ঠিক আছে? বন্দি ঘরে জিন্দেগি কাটায় মরণ হাদি ভাই চাইতো না। যাক, আপনারা সবাই দোয়া করবেন, আল্লাহ যেন ভাইরে জান্নাতের উচ্চ মাকাম দান করে। আর বর্তমানে দেশে যারা আছেন, বিশেষ করে ছাত্র ভাইয়েরা, আপনারা প্রতিবাদ অফ করেন না, প্রতিবাদ কন্টিনিউ করতে থাকেন। যদি শেখ মুজিবরের খুনিরে ইন্ডিয়াতে বাংলাদেশো আইনা হের বিচার করন যায়, হাদি ভাইয়ের খুনিরও এটা বিচার হন সম্ভব, অসম্ভবের কিচ্ছু নাই এনে। তবে কি শর্ত একটাই, আমরা যারা ছাত্র আছি, ছাত্রর আন্দোলনের মাধ্যমে, যারা ছাত্রর মাধ্যমে উপরে যায় গদি পাইছেন, নেতা হইছেন, আপনারা দালালি ছেড়ে দেন আল্লাহর মিক্কা চাইয়া। আল্লাহর দিকে তাকায় ভাই দালালি ছেড়ে দেন আপনারা নেতারা যারা আছেন। ছাত্ররা চাইলে কি পারে এটা আপনারাও জানেন। ছাত্ররা যদি না চাইতো, আপনারা আজকে গদিও ফাইলেন নইলে বইতেন, খারাপ থেকে ভাষণ দন লাগতো। আল্লাহর দোয়াই লাগে, উপর মহলে যারা আছেন দালালি ছেড়ে দেন, দালালি ছেড়ে বিচার কার্যের ব্যবস্থা করেন, খুনিরে দেশে আনেন। ওই খুনির বিচার দেশে হবে, বাংলার মাটিতে হবে ওই খুনির বিচার। আর যারা ছাত্র ভাইরা আছেন, আপনারা আপনারা জায়গা থেকে প্রতিবাদ কন্টিনিউ রাখেন, এটার একটা বিচার করেন। সর্বশেষে একটাই কথা, দেশে যারা আছেন বর্তমানে, বিশেষ করে ছাত্র ভাইয়েরা, আপনারা প্রতিবাদ বন্ধ করেন না যতক্ষণ না বিচার হয়। আর উপর মহলে যারা আছেন, হাত জোড় করে আবদার, দালালি ছেড়ে দেন না তারা, দালালি ছেড়ে বিচার কার্য করেন। ছাত্ররা যদি না চাইতো, এই হাদির মতো ছাত্ররা না চাইলে আপনারা আজকে গদি ফেলেন, নইলে খারিয়া ভাষণ দন লাগতো। একটুক মাথাত রাখেন, ছাত্ররা চাইলে কি পারে নেতারাও বোঝেন।